আব্বু, ঘুম থেকে উঠলে কি দোয়া পড়তে হয়?
হ্যাঁ বেটা, পড়বে।
আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা।
আব্বু, বাথরুমে ঢোকার আগে কি বলবো?
বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি।
আর বের হলে তখন বলবে গুফরানাকা।
আব্বু, অজু শেষে কি পড়তে হয়?
অজু শেষে এ দোয়া পড়তে হয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাহু।
আব্বু, বাসা থেকে বের হলে কি পড়ব?
বলো,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহু। আব্বু, পথে চলার সময় কি পড়তে হয়?
বলো, সুবহান আল্লাজি সাক্ষারা লানা। আল্লাহুম্মা ইজআল ফি কুলুবিনা নূরান ওয়া ফি আসমাইনা নূরান ওয়া ফি আবসারিনা নূরান।
আব্বু, মসজিদে ঢোকার সময় কি কিছু পড়তে হয়?
হ্যাঁ বেটা, ঢোকার সময় এ দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। আব্বু, মসজিদ থেকে বের হওয়ার সময় কি কোনো দোয়া পড়তে হয়?
পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। আব্বু, বাজারে ঢোকার সময়ও কি কোনো দোয়া আছে?
হ্যাঁ বেটা, তখন এই দোয়া পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু।
আব্বু, ঘরে ঢোকার সময় কি দোয়া পড়তে হয়?
হ্যাঁ বেটা, পড়বে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাল মাউলি।
আব্বু, নতুন কাপড় পরলে কি বলবো?
বলো, আলহামদুলিল্লাহিল্লাজি কাসানি।
আব্বু, খাওয়ার আগে কি দোয়া?
বলো, বিসমিল্লাহ।
খাওয়া শেষে?
আলহামদুলিল্লাহিল্লাজি আতামানা। আলহামদুলিল্লাহ।
বাহ বেটা, হাঁচির পর আলহামদুলিল্লাহ পড়তে হয়।
আর যে শুনবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ।
আব্বু, আমি মাঝে মাঝে খুব রাগ করি, হ্যাঁ, তখন কি করব?
বেটা, রাগ দমন করা মুমিনের গুণ।
যখন রাগ আসে তখন এই দোয়া পড়তে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আব্বু, কখনো কখনো ইমানের ব্যাপারে অদ্ভুত প্রশ্ন আসে, তখন কি করব?
শয়তান অনেক সময় মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, তখন এই দোয়া পড়তে হয়, আন আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি।
اللهم باسمك أمت وأحيا.
আব্বু, রাতে যখন পাশ ফিরি তখন কি কোনো দোয়া আছে?
হ্যাঁ বেটা, তখন পড়তে হয়।
لا إله إلا الله الواحد القهار رب السماوات والأرض وما بينهما.
Father, I had a bad dream. I am very scared.
Do not be afraid. Recite A'udhu Billahi Minash Shaitanir Rajeem.